আপনি কি পুলিশ?
হ্যাঁ, আমি র্যাবের হেডকোয়ার্টারে আছি।
রায়ান মুর্শিদ।
হ্যাঁ স্যার শুনছেন? ওনার কিডনি দুইটা খুব সবল স্যার, ফেফসাটাও ভালো, আর ওনার ইঞ্জিন হর্স পাওয়ার টর্ক মোটামুটি ভালো, উনি 250 সিসিতে রান করতে পারে স্যার। হর্স পাওয়ার অনেক বেশি, ইঞ্জিন টর্ক যেটাকে বলে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
মুরব্বী, ভালো আছেন?
হুম।
নাম কি আপনার?
রায়ান।
ওই রায়ানের নামে ওয়ারেন্ট একটা জারি হয়েছে, ওখানে ওই যে পুলিশ প্রশাসন র্যাব এগুলো খুঁজতেছে। কেন? ওই হচ্ছে আপনি তো শেখ হাসিনাকে চিনেন।
হুম হুম
হ্যাঁ, শেখ হাসিনা তো আমার দুঃসম্পর্কের নানি ছিল। আমার মূলত ছোট ভাইয়ের একটা সাইকেল চুরি করছে রায়ান।
হুম।
তা এখন সঠিক বলতে পারলাম না কোন রায়ান। এখন আপনি কি না, আপনি তো না,
না না
আপনি মাদ্রাসায় পড়েন, মাদ্রাসায় পড়ে তো এগুলো করা যাবে না মাদ্রাসায়,
না, আমি তো যেখানে সেখানে বেড়াই না। বাইগান। আমরা এইখানে বেড়াই,
বুঝতে পারছি।
এইটা এগুলাতে আর ওই যে ওইটা মাঠে।
আচ্ছা আচ্ছা, আপনি কি মানে দৌড়াদৌড়ি করতে পারেন?
জি।
মানে কত স্পিডে দৌড়ান?
পাই
200-250 সিসি হবে, 250-300 সিসি হবে না?
পাই অল্প।
অল্প অল্প, মানে কাউন্টিং যদি করা যায়, মানে আর কি 250 সিসি স্পিডে আপনি রান করতে পারেন মোটামুটি। মনে করেন আপনাকে 4-5 জন মিলা যদি দৌড়াইতে দেওয়া হয়, আপনি ফার্স্ট হবেন না?
হুম। জি।
ইনশাআল্লাহ ফার্স্ট হবেন, বুঝতে পারছি। আপনার হর্স পাওয়ার অনেক বেশি, ইঞ্জিন টর্ক যেটাকে বলে, আপনার মাশাআল্লাহ এটা অনেক বেশি। আপনার কলিজা ফ্যাপসা যেটা আছে এটা মাশাআল্লাহ অনেক স্ট্রং, যার কারণে আপনার সাহস আছে। এখন র্যাবের যে হেডকোয়ার্টার আছে, আমি মূলত হেডকোয়ার্টারে হচ্ছে গিয়ে ওইখানকার প্রধান অধিদপ্তরের হচ্ছে গিয়ে মেন্টর,
হুম
মানে ওদেরকে ট্রেন করাই আমি। সবার বস থাকে না, স্যার থাকে না, তো ওটাই আমি মূলত চিরুনি অভিযানে নামছি।
হুম। মানে আপনি
আমি মূলত হচ্ছে গিয়ে চারপাশটা দেখে বেরোচ্ছি। আমাকে স্যার এই দিকটা দায়িত্ব দিয়েছে যে এখানে যদি কোনো রায়ান নামের হাজিপাড়া যদি কাউকে দেখা হয়, আমি বলতেছি যদি দেখা হয় তাহলে সঙ্গে সঙ্গে স্যারকে ইনফর্ম করতে। একটা সেকেন্ড।
আপনি কি পুলিশ?
হ্যাঁ, আমি র্যাবের হেডকোয়ার্টারে আছি।
আমার পুরা নামটা রায়ান মুর্শিদ।
স্যার আসসালামু আলাইকুম। স্যার ওই যে রায়ান নামে হাজিপাড়া যে, হ্যাঁ হ্যাঁ স্যার, যেটার কথা বলছিলেন ওনাকে আমি পেয়েছি।
अभी मजा आएगा ना भिड़ो।
ওনার ইঞ্জিন টর্ক প্রায় হচ্ছে গিয়ে 250 সিসি, উনি 250 সিসিতে রান করতে পারে স্যার। ওনাকে কি আমি নিয়ে আসবো স্যার? মানে ওনার দেখা আজকে একটা ব্রিজের সামনে স্যার। স্যার ওনার ইঞ্জিন প্রায় 250 সিসি স্যার। হ্যাঁ স্যার, আমি ওনাকে নিয়ে আসছি। ওনার নাম হচ্ছে রায়ান, কি জানি বললেন?
রায়ান মুর্শিদ।
ওনাকে বলেন রায়ান।
রায়ান মুর্শিদ।
হ্যাঁ স্যার শুনছেন? ওই মূলত ওই যে আপনি বললেন না যে আমাদের যে সাইকেলটা চুরি হয়েছে, ওইটা হচ্ছে কি ওই যে রায়ান নামের যে ওয়ারেন্টটা জারি হয়েছিল, মূলত ওনাকে পাইছি আমি। আমি কি ওনাকে নিয়ে আসবো স্যার? ওনার কিডনি দুইটা খুব সবল স্যার, ফেফসাটাও ভালো, আর ওনার ইঞ্জিন হর্স পাওয়ার টর্ক মোটামুটি ভালো, উনি 250 সিসিতে রান করতে পারে স্যার। এখন ইনি মূলত বস আমাদের, এনাকে ফোন দিলাম।
হুম।
এখন একটু থানায় যেতে হবে আপনাকে।
বাবাকে নিয়ে।
না, আপনি গেলেও হবে, কারণ
একাই গেলে ভয় লাগে।
থানা ভয় লাগে, মানে প্রবলেম নাই, আমি তো আছি।
হুম
থানা পুলিশ দেখলে কি ভয় লাগে?
হুম
আমার আজকে গানটা রাখে আসছি, আমাদের তো গান সবসময় এখানে থাকে, গান রেখে আসছি। তারপর এত বড় যে AK-47 যেটা থাকে আর্মিদের, যেটা কাঁধে করে বের হয়, ওটাও রয়েছে, আমরা সাধারণত ক্যারি করে থাকি।
হুম। আমার আপুকে নিয়ে যাব।
হ্যাঁ, আব্বুকে নিয়ে যাবেন?
আপু।
আপুকে? আপনার আপু কোন ক্লাসে পড়ে?
আমার আপু ইন্টারে। না না, ইন্টার জানি না আমি অতটা।
ইন্টার? ও আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। মূলত কোন দিন আসলে আপনাকে নিয়ে যেতে পারবো আমি? কারণ ওখানে একটু হাজিরা দিতে হবে তো, নাহলে আবার ফের মামলাটা মানে করা হয়ে যাবে, বুঝতে পারছেন? তখন আবার দেখা যাচ্ছে পুরো বাড়ি এসে প্রশাসন এসে ঘেরাও করে নিয়ে যাবে, অ্যাটাক করে দিবে আর কি।
হুম
কারণ পুলিশের ব্যাপার স্যাপার তো জানেন, মানে মামলা হামলা হলে দেখা যাচ্ছে আসামি যদি ঘুরে বের হয়, পলাতক থাকে, তাহলে কি করে একটা ফোর্স নিয়ে আসে, 2-3 গাড়ি, অনেক পুলিশ, 50-60 জন আসে, চারপাশ থেকে ঘুরাও করে অ্যাটাক করে দেয় নিয়ে যাওয়ার জন্য।
হুম।
তো আমি চাচ্ছি না যে এরকম আপনার সাথে সিনক্রেটটা হোক, ঠিক আছে না? মানে আমি চাচ্ছি সুসম্মানে আপনাকে দেখা যাচ্ছে সম্মানের সহিত নিয়ে যাওয়া হবে, আপনি ওখানে একটা হাজিরা দিলেন, আবার চলে আসলেন।
আচ্ছা, কালকে যাব। কয়টার সময়?
কালকে আপনাকে পাওয়া যাবে কোন সময়?
আমাদের বাড়ি ওই যে ওইটা,
আচ্ছা, অসুবিধা নাই।
এই যে
আপনার মা শুনলে রাগ করবে না?
জানি না,
আপনার বাবা শুনলে তো রাগ করবে।
রাগ করার উপায় নেই।
উপায় নাই না, কারণ আপনি তো নির্দোষ, রাগ করবে কেন?
হুম হুম
আপনি তো আর সাইকেল টাইকেল নেন নাই।
নিছি একটা।
একটা নিছেন? কোথা থেকে নিছেন?
সৈয়দপুর বাজার।
সৈয়দপুর বাজার থেকে নিছেন। ও, ওটা নতুন নিছেন নাকি সেকেন্ড হ্যান্ড নিছেন?
নতুন।
নতুন নিছেন, বুঝতে পারছি। অন্যজন চুরি করে দোকানদারের কাছে বেচে।
হিরো সাইকেল না?
হ্যাঁ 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 হ্যাঁ,
হিরো সাইকেল কি কালার?
লাল কালার না?
হুম।
হ্যাঁ, লাল কালারটা।
পিসের এই যে ইয়াটা আছে, ওইটা নাই আমার।
হ্যাঁ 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 হ্যাঁ, কিসের ইয়েটা বলতে?
এই যে একটা যে পিসের সিট আছে।
কেরিয়ার। হ্যাঁ হ্যাঁ, কেরিয়ার কেরিয়ার। আপনারটা তো ওইটা নাই, ওটা তো ওরকম ছিল না, ওটা ইউজড মানে অনেকদিন ইউজ করছিল তো, যাকে ওটা কোনো ব্যাপার না, পুরাতন যদিও।
না,
তারপর
এই যে এরকম না, এরকম।
কেরিয়ার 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 ছিল না, কেরিয়ার ছিল না।
হুম। আছিল।
ওটা হয়েছে কি, ওই যে চোর মূলত ওই চুরি করে নিয়ে যায়, দোকানওয়ালার কাছে বেচছে, আপনি হয়তো বা যাদা ওই দোকান থেকে নিয়ে আসছেন। আপনার কোনো দোষ নাই, আপনার দোষ নাই, এটা আমিও বুঝতেছি।
না না না।
আর কালকে এক সময় আপনার আমার গাড়ি আসবে, পুলিশের যে গাড়ি থাকে নর্মালি, আপনাকে গাড়িতে করে নিয়ে যাওয়া হবে, আপনি থানায় হাজিরা দিয়ে চলে আসবেন।
হুম। কিসের হাচুরা?
একটা ওয়ারেন্ট জারি হয়েছে না আপনার, মূলত ওই যে সাইকেল চোরের নামে যে রায়ানের নামে যে একটা ওয়ারেন্ট জারি হয়েছে, এখন তো চিরুনি অভিযান চলছে, চারপাশে র্যাব আর্মি প্রশাসন ঘুরে বেরোচ্ছে।
হুম হুম
এখন এটা পাইলেই আর কি ধরে নিয়ে যাবে। আপনাকে তো আর হ্যান্ডকাপ ট্যান্ডকাপ পরানো যাবে না।
হুম
যারা বদমাইশ পালাতে চাবে তাদেরকে হ্যান্ডকাপ পরাইতে হয়, আপনি তো ওই ধরনের না, যেটা বুঝলাম আমি।
হুম।
আপনাকে সম্মানের সহিত নিয়ে যাওয়া হবে এবং ওইখান থেকে সম্মানের সহিত রেখে যাওয়া হবে, জাস্ট একটা হাজিরা দিতে হবে। ঠিক আছে, তাহলে এই কথা থাকলো।
আচ্ছা।
তাহলে ভালো থাকবেন রায়ান সাহেব। কালকে আসলে কোন সময় পাবো আপনাকে?
5টা, বিকাল 5টা সময়।
আচ্ছা ঠিক আছে, বিকেল 5টায় আমি আসবো না। আর ভয় পাওয়ার কিছু নেই, আমি আছি, ইনশাল্লাহ আপনার কিছু হবে না। আপনি আমার শেল্টারে থাকবেন, আমি আপনাকে নিয়ে যাব হেফাজতে, আপনি আবার হেফাজতে ফিরবেন। হ্যাঁ, রাখার ব্যবস্থা করবো না।
আচ্ছা।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।